গুড মর্নিং বন্ধুরা, welcome to my new blog. দেখো আমি সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, উঠেই বিছানাটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম এবং দেখো আমার গোছানোও হয়ে গেছে আর ঝাড়ুও দেওয়া হয়ে গেছে। তারপর কিছু বাড়ির কাজ সেরে আমি ফ্রেশ হয়ে বাসি জামাকাপড় ছেড়ে আর আমি কুরকুরে কুরকুরেটা নিয়ে চলে এসেছিলাম খাওয়ার জন্য, তাই কুরকুরেটাও খেয়ে নিলাম সকাল সকাল।
তারপরে সকালে খেয়েছিলাম পোলাও আর আলুর তরকারি। এটা কাল রাতেই বানিয়েছিলাম, আজকে সকালে কিছুটা বেঁচেছিল তাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘরে চলে এসেছি দেখো সকাল সকাল। তারপর মাথাটাকেও একটু আঁচড়ে নিচ্ছিলাম, আঁচড়ে নিয়ে একটু সিঁদুরও পরে নিলাম। সিঁদুর টিঁদুর পরে চুলগুলোকে একটু খোপা মতো করে নিলাম। দেখো খোপাও করা কমপ্লিট আমার। তারপরে একটু ক্রিম মেখে নিলাম, কারণ এখন ঠান্ডাতে তো গা হাত পা এত খসখস করে, আর ক্রিম মাখলেও খসখস করে আর না মাখলেও খসখস করে, তাই একটুখানি ক্রিম হাতে মুখে টুকে একটু মেখে নিলাম। দেখো আর মাখতে মাখতে আমি একটু গান করছিলাম, ঘরে একা কেউ ছিল না, তা সেই জন্য একাই খামখেয়ালি একটু আধটু গান করেই থাকি। তারপর আমার দেখো বডি লোশন মাখা কমপ্লিট। তারপর আমি ভোগ দিতে চলে গেছিলাম ঠাকুরকে, ভোগ টোগ দিয়ে দিলাম। তারপর ভোগ টোগ দিয়ে আজকে আমাদের বাড়ি রান্না হয়েছিল বেগুন দিয়ে একটা নোনা মাছের তরকারি, ফুলকপি ভাজা, এটা কালো জিরে দিয়েই ভেজেছিল, আর এটা দেখো মাছের তেল।